বিচার পেতে অভয়ার ভোর দখল মহালয়ার সকালে প্রতিবাদী মিছিল চাকদাহ থানার সামনে থেকে শহর প্রদক্ষিণ করে। আসুন দেখে নিই সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি। প্রণবী বরদা অজরা অতুলা, বহু বলধারিণী রিপুদল বাহিনী, জাগো মা গো, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো তুমি জাগো প্রহরণ ধারিণী
হয়ে গেছে প্রচুর ছবি।
অভয়া।
মহালয়ার ভোরবেলায় আমরা আজকে যেটা করেছি ভোর দখল, সেইটা তিলোত্তমার বিচারের দাবিতে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। একটা মিছিলের আয়োজন করেছি আমরা চাকদাবাসীরা মিলে, এবং তিলোত্তমার বিচারের দাবিতে মহালয়ার পূর্ণলগ্নে আমাদের আজকের এই প্রয়াস। এখন আমাদের মিছিল শুরু হচ্ছে। আমরা বিভিন্ন আপনারা থাক মানে দেখতে থাকুন। আমরা ও প্রথমে বাস স্ট্যান্ডে, হ্যাঁ আমাদের কর্মসূচির মধ্যে স্লোগান তো থাকবেই, তার সাথে পথনাটিকা আছে এবং সব প্রতিবাদী গান আছে, বেশ কিছু আবৃত্তি আছে, আর স্লোগান, ক্যানভাস পেন্টিং আছে।
কি নাম আপনার?
তৃষা চক্রবর্তী। তৃষা চক্রবর্তী।
কি করছেন আজকে?
আজকে আমরা মহালয়ার পুণ্যলগ্নে দেবীপক্ষের শুরু এবং আমরা এই আমাদের কলকাতায় যে নারকীয় ঘটনা ঘটে গেছে গত নয় আগস্ট, তার প্রতিবাদে রাস্তায় নেমেছি গোটা চাকদাবাসী।
কি করছেন? কি কি করছেন আজকে?
আজকে আমাদের শঙ্খ ফুঁদে আমাদের আজকের কর্মসূচি শুরু হয়েছে। ঢাকের বাদ্যের ঢাকিরা আসছেন, ঢাকের বাদ্যের মাধ্যমে আমরা আজকে প্রতিবাদে মুখরিত হব।
কি কি থাকছে এর পাশাপাশি, মানে আর কি কি করবেন?
একটা র্যালি হবে এখান থেকে রথতলা, তারপর বাস স্ট্যান্ড হয়ে আমরা আবার এখানে মিলিত হব। ক্যানভাস পেন্টিং আছে, শঙ্খ বাজা দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করেছি। ঢাকের তালে তালে আমরা সবাই স্লোগানে স্লোগানে মুখরিত হব এবং তার পথনাটিকা আছে, আমাদের একটা প্রতিবাদী পথনাটিকা আছে, নাচ আছে, গান আছে, আবৃত্তি আছে, একটা ছোট বাচ্চা আছে, সেও আজ স্লোগানে মুখরিত হবে। আমরা স্লোগানের মাধ্যমে আজকে প্রতিবাদ জানাবো। সায়ন বোস।
মা বোনেদের কিশোর, মা বোনেদের কিশোর।